আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমাদের বয়স যতই বাড়ুক, ছেলে অথবা মেয়ে, আমাদের সবারই কিন্তু ডিজায়ার থাকে যে একটি ফ্ললেস গ্লোয়িং ইয়াঙ্গার লুকিং স্কিনের। আর এই ফ্ললেস গ্লোয়িং ইয়াঙ্গার লুকিং স্কিনের জন্য আমাদের আসলে সকলকেই কিন্তু আমাদের স্কিনের কেয়ার করা উচিত, বা আমাদের স্কিনের কেয়ারের মাধ্যমে কিন্তু আমরা পেয়ে থাকতে পারি আমাদের একটি যে কাঙ্ক্ষিত বা ডিজায়ার যে স্কিন টোনটি সেটি। বয়সের সাথে সাথে কিন্তু আমাদের স্কিনের বিভিন্ন রকমের প্রবলেম দেখা যায়, তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের ফেসে রিঙ্কেল চলে আসে বা বিভিন্ন রকম ফাইন লাইন চলে আসে, আমাদের স্কিনটা দিন দিন ডাল হয়ে যায়। সো ভিউয়ার্স, আজকে আপনাদের যাদের এই সকল সমস্যা আছে সেই সকল সমস্যা সমাধানের জন্যই আমি doctor Shanu Islam Poly from Relumins Skin Care and Pharma and Relumins Laser Aesthetics আপনাদের জন্য নিয়ে এসেছি ইউএসএ জনপ্রিয় রেলুমিন্স ব্র্যান্ডের Relumins Ageless Ultra Night Mask. আমরা জানি আমাদের স্কিন কেয়ার রুটিনে আসলে একটি মাস্কের ভূমিকা অপরিসীম। যদি আমরা আমাদের স্কিন কেয়ার রুটিনে একটি ভালো মানের মাস্ক রাখতে পারি, সেটা কিন্তু আমাদের স্কিনকে আরও বেশি হেলদি এবং গ্লোয়িং করতে সাহায্য করে। সো ভিউয়ার্স, আপনারা আমার হাতে যে মাস্কটি দেখতে পাচ্ছেন এর ইনগ্রিডিয়েন্টসের মধ্যে রয়েছে অ্যাকোয়া, আইসোপ্রোপানল মাস্টার্ড, ভিভেন্সিয়া এবং আরও পাওয়ারফুল পাওয়ারফুল ইনগ্রিডিয়েন্টস, যেগুলো কিনা আমাদের স্কিনকে আরও বেশি হোয়াইটেনিং ব্রাইটেনিং করার সাথে সাথে কিন্তু আমাদের স্কিনে যে ডালনেস রয়েছে বা বয়সের সাথে সাথে যে ফাইন লাইন্স চলে আসে বা রিঙ্কেলস রয়েছে, আনইভেন স্কিন টোন রয়েছে বা ডেইলি অ্যাক্টিভিটিসের মাধ্যমে আমাদের স্কিনে যে সকল ড্যামেজ রয়েছে সেগুলো রিপেয়ার করার মাধ্যমে আমাদেরকে একটু ফ্ললেস ইয়াঙ্গার লুকিং স্কিন দিয়ে থাকে। এই মাস্কটি আসলে আমরা কিভাবে ব্যবহার করব? নর্মালি আমরা রাতে ঘুমা ঘুমাতে যাওয়ার আগে কিন্তু আমরা কম বেশি আমাদের স্কিন কেয়ার করেই থাকি। সেক্ষেত্রে আমরা প্রথমে আমাদের স্কিনকে ভালোভাবে একটি ক্লিনজার দিয়ে ক্লিন করে আমাদের এই মাস্কটি নিব। মাস্কটি নিয়ে আমাদের স্কিনে, ফেসে, বিশেষ করে ফেসের জন্য আমরা আস্তে আস্তে ট্যাপ ট্যাপ করে এটাকে ফেসে বসিয়ে দিব। তারপর আমরা আসলে সময় দিব এটা ফুললি অ্যাবজর্ব হতে। সারা রাত আমাদের স্কিনে এটি অ্যাবজর্ব হবে এবং আর্লি মর্নিং আমরা যখন ঘুম থেকে উঠবো তখন এটি ওয়াশ করে ফেলবো। ভিউয়ার্স, আপনারা যদি এটি রেগুলার ব্যবহার করে করতে পারেন তাহলে অবশ্যই একটি ভালো ফ্ললেস স্কিন পাবেন এবং এর কাঙ্ক্ষিত রেজাল্টের জন্য আমরা কিন্তু সবসময় বলি যে আসলে কন্টিনিউয়াসলি এটি ব্যবহার করতে হবে। সো আপনারা যারা এই প্রোডাক্টটি নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন Relumins Skin Care and Pharma and Relumins Laser Aesthetics এর ব্রাঞ্চগুলোতে।